বাগান সাজিয়েছি, যেখানে এত রকমের ফুল, তার তাতে এত রকমের প্রজাপতি, এত রকমের পোকামাকড়, সব কিছুরই আসা যাওয়া থাকে। তো আজকে আমার বাগানে ফুটেছে এই মস রোজ বলে অনেকে, বা এই পর্তুলাকাটা। তো তার সাথে এই পাশে প্রচুর পর্তুলাকা ফুটেছে, এই যে একটা ফুটেছে। আর এইদিকে অনেকগুলো ফুটতো, কিন্তু যেহেতু বৃষ্টি প্রচুর, তো বৃষ্টির জন্য পচে গেছে। আর এই যে এটা হচ্ছে হাসনুহানা, এরা রাতে ফোটে। এখন কিন্তু এটা কুড়ি অবস্থায় আছে হাসনুহানাটা, তো এটা কিন্তু রাতে ফোটে। হুম, রাতের ফুল এই হাসনুহানা, এত সুন্দর গন্ধ। হাসনুহানার গন্ধে না গোটা ছাদটা আমার ভরে যায়। এত ফুল ফুটেছে হাসনুহানার, একদম থোকায় থোকায় ফুল, এত দারুণ লাগছে দেখতে হাসনুহানাটা। আমার না বেসিক্যালি সব থেকে বেশি হচ্ছে এই গন্ধ জাতীয় ফুলগুলো, যেগুলোতে খুব সুন্দর গন্ধ, মিষ্টি একটা হয় গন্ধ হয়, সেই ফুলগুলো ভাল লাগে। আবার কিছু এই ধরনের পাতা, যেগুলো পাতাগুলো খুব সুন্দর দেখতে, সেই গাছগুলোও দেখতে সুন্দর লাগে। যেরকম এই যে রিও, রিও দেখতে খুব কিউট। আর এই ক্যাকটাসটা আমাকে আমার বৌদি দিয়েছিল, সেটাকে আমি একটা প্রদীপে লাগিয়েছিলাম, ভাঙা প্রদীপে। তারপরে ওটা পড়ে গিয়ে ফেটে গেছে, ঝড় হচ্ছিলো, পুরো পড়ে গিয়ে ফেটে গেছে। তারপরে আমি এই কন্টেনারটা লাগিয়ে দিয়েছি। দেখো এখন ক্যাকটাসের কতগুলো বাচ্চা কাচ্চা হয়েছে, ছোট্ট ছোট্ট পুচকে পুচকে অনেক বাচ্চা হয়েছে, তো দেখতে আরও বেশি সুন্দর। আর এই পাথরকুচি গাছটার কথা বলি, এইটা হচ্ছে আমাকে দিয়েছে পাথরকুচি, দাদু বলেছিল, কিন্তু এটা আমার দাদু দিয়েছে আমাকে। হুম, সেই মুর্শিদাবাদ থেকে আমি যখন শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে আসার পথে এই গাছটা এরকম ছিল, ছোট্ট একটা চারা। তো সেখান থেকে এখন নিজে বড় হয়েছে, সাইড দিয়ে ডাল ছেড়েছে, আবার ওইদিকে একটা চারাও তৈরি করেছে। তো এই গাছটা আমার দাদু আমায় দিয়েছিল, এই আরও সুন্দর দেখতে। তো এইরকম দারুণ দারুণ সব সমস্ত গাছের কালেকশান।